সবাইকে বলে দাও শুভ নববর্ষ।
শুভ নববর্ষ।
একটু বসে বসে আইসক্রিম খাচ্ছি, রোদে মাথা গরম হয়ে গেছে।
अच्छा।
Hello everyone, welcome back to my channel the Bindass Wings. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও অনেক ভালো আছি। ইন্ট্রোটা দেখে তোমরা বুঝতে পেরেছো যে এটা নববর্ষের vlog।
নববর্ষ।
দিন আমার বান্ধবীর বাড়িতে ছিল পুজো, তো তার আগের দিন আমি ব্লগটা শুরু করি। এইটা হচ্ছে নববর্ষের আগের দিন, তোমরা নববর্ষের দু একদিন পরেই দেখবে ব্লগটা, কারণ আমি বরাবরের লেট করে আমি পরেই আপলোড করব। তো এটা হচ্ছে নববর্ষের আগের দিন আর আমরা বাজার করতে গিয়েছিলাম, কারণ বাজার করার সমস্ত দায়িত্বটা আমার আর মমতার উপরেই ছিল। তো আমরা তিনজন মিলে বেরিয়ে পড়েছিলাম টুকুর টুকুর বাজার করতে।
अच्छा।
নববর্ষের আগের দিন মানে বুঝতেই পারছো বাজারে কতটা ভিড় হতে পারে। তো আর সামনে রামনবমী আছে, ওই জন্যই সব বিক্রি হচ্ছে। তো প্রথমে বাজারে আমরা চলে গিয়েছিলাম দশকর্মার ভান্ডারে, সেখানে পুজোর সব জিনিসপত্র কেনার জন্য। আর এখানে আমরা কিনছিলাম আর পুচকি আমার ভিডিও বানিয়ে দিয়েছে। দোকানগুলোতে এত ভিড় ছিল, তো সেই জন্য জিনিসপত্র দিতেও একটু লেট হচ্ছিল। তো পুচকি আমাদের সঙ্গে দাঁড়িয়ে দাঁড়িয়ে বোর হয়ে তারপর সে নিজে কি করবে বুঝতে না পেরে আমার কাছ থেকে ফোনটা নিয়ে নিজের ইচ্ছে মতো ভিডিও করেছে। এত সাহস এইটুকু পুচকি বাচ্চারা পেয়েছে, আমারই তো ভয় লাগে এখন বাজারে বেরিয়ে ভিডিও করতে। ওর মধ্যে এইসব কিচ্ছু নাই।
আবার ভিডিও করতেছি।
देखा आपने लापरवाही का नतीजा है।
এই দিকে তাকাও।
তোমাকে দেখাচ্ছি
না।
ওগুলো ভেঙে যাবে, ওদিকে যাবে ওদিকে।
দশকর্মার সব জিনিসপত্র নেওয়ার পর আমরা আবার গিয়েছিলাম বাজারের ভেতরের দিকে একটু, সেই ঘট সব গামছা পুজোর জন্য এগুলো যা যা জিনিসপত্র সব লিস্ট করা ছিল সেইগুলো নেওয়ার জন্য। আর পুজোর বাজার মানে বুঝতেই পারছো কত কিছু কেনার থাকে। একে তো বাজারে এত ভিড়, তার মধ্যে এই পুচকি ছানাকে নিয়ে এত বাজারপত্র করা বিশাল ব্যাপার। এমনিতেও খুব ভালো বাচ্চা পুচকি ছানা, একদম দুষ্টুমি করে না। তবে ওর পছন্দের মানুষটা যদি ওর সামনে থাকে তাহলে তো আর কোনো কথাই হবে না, যেরকম তার মধ্যে আমি একজন। বাজারের ভেতরে দোকানগুলোতে বেশ ভালো ভিড় থাকলেও এই বাইরের ফল দোকানগুলো অত ভিড় ছিল না। তো ফলটা আমরা নিয়ে নিয়েছি, তারপর এখানে পুজোর জন্য কিছু ফুল আর মালা।
টানা তিন ঘন্টা বাজারে এদিক সেদিক ঘোরাঘুরি করে বাজারপত্র সব কিনে লিস্ট মিলিয়ে মিলিয়ে তারপর টোটোতে ক্লান্ত হয়ে একদম বাড়ি ফিরেছি। এই দেখো পুচকি ছানা একদম চারিদিকে নেচে নেচে বাজারে এতই লাফালাফি করেছে পুরো ক্লান্ত হয়ে গেছে। আবার বাড়িতে চলে এসেছি, আর বাজারে কিছু খাওয়ার সময় পাইনি, সেই জন্য আমরা বাড়িতেই নিয়ে চলে এসেছিলাম পকোড়া, তো এখন সেইটাই খাচ্ছি। আজকের মতো সব বাজার কমপ্লিট হয়ে গেছে, এখন আমি বাড়ি যাব। আর এই যে পুচকি ছানা বাড়ি ফিরে ফোন নিয়ে বসে পড়েছে, খুব ব্যস্ত। এদিকে তার দুটো আঙ্গুল দেখানো হয়ে গেছে। চলো কাল সকালে দেখা হচ্ছে। এটা হলো নববর্ষের দিন সকালবেলা। আমি সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান করে একদম বাড়িতে পুজো দিয়ে, পুজো মানে ওই ধূপ আর প্রদীপ জ্বালিয়ে, আমি সেরকম পুজো টুজো খুব একটা করি না, তবে মা বললো তুই আগে স্নান করেছিস তো তুই আগে তাহলে একটু প্রদীপটা জ্বালিয়ে দে, তো সেই জন্য আমি প্রদীপটা জ্বালিয়ে দিলাম। এখন আমি আমার বান্ধবীর বাড়িতে চলে এসেছি, আর আমাদের পুচকি ছানাও স্নান করে একদম নতুন জামা পরে রেডি। যবে থেকে দিদি নাম্বার ওয়ানে আলু পেঁয়াজ কেটে এসেছি তবে থেকে আমাকে সবজি কাটতে দিচ্ছে। আমি দিদি নাম্বার ওয়ান হয়েছি, তার জন্য আমাকে সবজি কাটতে হবে, এটা কোনো কথা?
नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक हो।
এই যে হ্যালো কাছে আমি যে আমার বাড়ি দেখাচ্ছি।
কি আমি জানি না।
लेकिन एक सेकंड।
আর তুই ভিডিও করি যা।
ए चुप है।
আমার সখী পুরো রেগে আগুন, কারণ তাড়াতাড়ি করে কাজগুলো শেষ করতে হবে, ঠাকুরমশাই চলে আসবে বলেছে এগারোটার মধ্যে, তো তার আগে সব রান্না কমপ্লিট করতে হবে। এখানে লুচি হয়ে গেছে, আমার সখী আমাকে একটু হেল্প করেছে, মানে আমি তাকে একটু হেল্প করেছি। সকাল থেকে গরমের মধ্যে কাজ করে সবার মাথা আগুন হয়ে গেছে, রেগে ভূত, সেই জন্য মাথা ঠান্ডা করতে রবীন্দা আমাদের কুলফি কিনে দিয়েছে। এখানে এই যে পুতুল কুলফি খাচ্ছে, মনিকাদি, আর এই মহিলা একদম ট্যালেন্টেড মহিলা, একসঙ্গে তিনটে কাজ করছে, কুলফি খাচ্ছে। এখানে এই যে আম পাতা দিয়ে এই যে কি একটা বানাতে হবে, বাড়ির মধ্যে দেওয়া হবে, সেটা বানাচ্ছে, আর তার সঙ্গে ভিডিও কলে কথা বলছে।
शाबाश बेटा, बहुत बढ़िया।
একটু বসে বসে আইসক্রিম খাচ্ছি, রোদে মাথা গরম হয়ে গেছে। তুমি কি করছো?
এত রোদে কেউ গাছে জল দেয়?
বাবাই তো বললো জল দিতে গেছে।
বললো ঠিক আছে দাও।
রান্নার কাজ প্রায় সব কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা ঠাকুর ঘরে চলে এসেছি। পুজোর সব প্রসাদ কাটা হবে এখন, সব সিন্নি ভোগ এইসব তৈরি করা হবে। ঠাকুরমশাই বলেছেন যে সব কিছু আগের থেকে তৈরি করে রাখতে, শুধু আসবেন আর পুজোটা করে দিয়ে চলে যাবেন।
চলে এসেছি, এখন আমাদের প্রসাদ কাটা হবে। আর এই যে পুচকি, এদিকে আসো, এদিকে ভাল লাগে। একটা চুমু দিয়ে দাও। থেকে আমাদের সব রান্না হয়ে গেছে কমপ্লিট। এখন ঠাকুরমশাই আসবেন আর পুজোর সব জোগাড় যন্ত্র হচ্ছে এখানে। আমরা আমি আর পুচকি চলে এসেছি, আর বাকি সবাই নিচে আছে, এখন সবাই আসবে।
এখানে আমি আর আমার সখী প্রসাদ কাটছিলাম, সিন্নি প্রসাদের এইসব বানাচ্ছিলাম। আর পুচকি আবারও আমার ফোনটা নিয়ে সে ভিডিও করতে শুরু করে দিয়েছে।
এই দেখো দেখো।
হাই গাইস, আজ আজ হচ্ছে শুভ নববর্ষ, পয়লা বৈশাখ।
अच्छा।
আজ রবীন্দ্র বাড়িতে পুজো হচ্ছে, তাই আমরা সবাই এসেছি। তোমরা সবাই ভালো আছো? তোমরা কোথায় সেলিব্রেশন করছো কমেন্টে অবশ্যই জানাও।
अच्छा।
পুচকিকে পাঠিয়েছিলাম আমি পুতুলকে নিচ থেকে ডেকে আনতে, আর সে ফোন নিয়ে গিয়ে এইসব করেছে। যাই হোক, ভালোই করেছে। আর এই যে দেখো সিন্নিটা কি সুন্দর লাগছে। কার কার সিন্নি প্রসাদ খেতে ভালো লাগে কমেন্ট করো তো, আমার তো খুব ভালো লাগে। এখানে ঠাকুর মশাইও চলে এসেছেন প্রায় দু ঘন্টা লেটে, বলেছিল এগারোটায় আসবে, একটায় এসেছে।
নমো সদস্য পরমং সদা সরস্বতী সুরয়
যাই হোক, পুজোটা হচ্ছে।
হরি পার্বতী মঙ্গলং সর্বাসন্দ পুষ্পং নারায়ণায় নমঃ। ওম মধুরবিদিরাগন্ধং হরি পার্বতী নারায়ণায় নমঃ। ওম ব্রহ্মবর্ণ দেবায় ওম ব্রাহ্মণ্য হিতায় জগদ্ধীতায় শ্রীকৃষ্ণায় শ্রী গুরু গোবিন্দায় নমঃ। ওম স্বস্তি কৃপা নিত্য গীতিকাগন্ধং সারদা নিত্য দেবতাং হে গোপাল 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 প্রভু ধারিণী প্যন্তে ননি গোপাল ছুরি ধারিণী প্যন্তং নমস্ত গোপাল ভীত
পুজো শুরু হয়ে গেছে। এদিকে ঠাকুর মশাই আমাদেরকে জানিয়ে দিয়েছে যে একদম ধুনো জ্বালানো যাবে না, নাহলে এই গরমে অস্বস্তিতে দু তিনটা মন্ত্র বলে পালিয়ে যাবে। আর এদিকে গভীর চিন্তায় মগ্ন রবীন্দা। রবীন্দা শুধু ভাবছে যে এই গরমের মধ্যে ঠাকুর মশাই এরকম বললো, পুজোটা ঠিকঠাক করবে তো।
রাম হরে রাম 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 হরে হরে হরিত্রণ কৃষ্ণ বল প্রিয় ভঞ্জি নারায়ণ হরি মায়ারন্ধ কৃপা ভঞ্জ সর্বকর্প নারায়ণ কিবা বল আয়াথন নারায়ণ শ্রী বিষ্ণু দুর্লভ ভঞ্জ কৃপা কর প্রভু নয় কৃষ্ণ ভগনয় কৃপা সর্বকৃপা ভগবান জয় জয় রাধে বৃন্দ গোবিন্দ জয় রাধা বৃন্দ জয় গোবিন্দ। ওম নমো তদ বিষ্ণু পরমং সদা প্রসন্তি সুরয় দিবিবাচং চক্রাত বিদং বিষ্ণবে। ওম তদ বিষ্ণু পরমং সদা প্রসন্তি সুরয়ং দিবিবাচং চক্রাত বিদং বিষ্ণবে। ওম তদ বিষ্ণু পরমং সদা প্রসন্তি সুরয়ং দিবিবাচং চক্রাত বিদং বিষ্ণবে। ওম নমো তদ বিষ্ণু মমত দাস সর্বগোত্রস্য পরিবার শান্তি কামনাং সর্বসৌষ্টং পূর্ণং সাহা।
পুজো শেষ হয়ে গেছে আর ঠাকুরমশাই খুব ভালো করে পুজো করেছেন। এই গরমের মধ্যে এত অস্বস্তি, তো তিনতলার উপরে পুজো হচ্ছে, সে কারণেই ঠাকুরমশাই ধুনো জ্বালাতে বারণ করেছিল, নাহলে গরমে সবারই কষ্ট হবে। তো ধুনোটা পরে জ্বালাতে বলেছিলেন। তো এখানে রবীন্দা দেখো ধুনো দিচ্ছে আমার উপর।
বলছে দিদি দিদির আবার দেবে।
সোনাকাদি সোনাকান্দা দিদি নাম্বার ইয়ে দিচ্ছি যাতে নজরটা না লাগে ধোয়া একটু।
এখানে সবাই খেতে বসে পড়েছে। খিচুড়ি হয়েছে আজকে, আর এই যে সবজি তরকারি আর পায়েস, লুচি, মিষ্টি এসব হয়েছিল। খিচুড়িটা আমি বানিয়েছি। আর এইখানে আমরা এখন খাওয়া দাওয়া করছি। খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে আর আজকের ব্লগটাও এইটুকুই। আর তোমাদের নববর্ষ কার কেমন, কোথায় কিভাবে কাটলো সেটাও কমেন্ট করো। আর সবাইকে আরো একবার শুভ নববর্ষ। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা এতক্ষণ দেখার জন্য তোমাদের সবাইকে অনেক ধন্যবাদ। আর আরো এইরকম ব্লগ ভিডিও দেখতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও।
সবাইকে বলে দাও শুভ নববর্ষ।
শুভ নববর্ষ।
সবাই খুব ভালো থাকবেন।
সবাই খুব ভালো থাকবে।